মাঘ মাসে অবশ্যই এই কাজগুলি করে নিলেই কিন্তু আপনার জীবনে প্রচুর অর্থ লাভ হবার পাশাপাশি আপনার ভাগ্যচক্র ফিরে যাবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক যে মাঘ মাসে কী কাজগুলি করলে আপনার প্রচুর অর্থ লাভ হবে। প্রথমেই বলবো যে মাঘ মাসে যে কয়টি বৃহস্পতিবার রয়েছে সেই বৃহস্পতিবার করে আপনারা অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার মধ্যে সময়কে বোঝায়। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে অবশ্যই বাসি কাজ সেরে নিয়ে স্নান করে ঠাকুর ঘরের সমস্ত কাজ সেরে নিতে হবে। ঠাকুর ঘরের কাজ করবার পর আপনাদের বাড়িতে যদি গরু থাকে তাহলে তো ভীষণ ভালো হয়, যদি গরু না থাকে, যেখানে গরু থাকবে না কেন, অর্থাৎ গো মাতাকে কিন্তু সেই দিন অবশ্যই অবশ্যই কিছু না কিছু খাওয়াতে হবে। গোমাতা যদি আপনার ওপর সন্তুষ্ট হয় তাহলে কিন্তু আপনি জীবনে প্রচুর অর্থ লাভ করতে পারবেন। তাই অবশ্যই মাঘ মাসের বৃহস্পতিবার করে গো মাতাকে কিছু না কিছু খাইয়ে দিন, তাহলে দেখবেন জীবনে যে সমস্ত সমস্যা রয়েছে সেই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। এবং যদি বৃহস্পতিবার করে বাড়িতে যদি কোনো ভিখারি আসে তাহলে কিন্তু তাদেরকে কোনোভাবেই তাড়ানো যাবে না। সেই ভিখারিকে আপনার সামর্থ্য মতো কিছু না কিছু দিয়ে দেবেন। যদি তারা ক্ষুধার্ত হয় তাহলে তাকে কিছু না কিছু খাবার প্রদান করুন, দেখবেন এতে জীবনের অনেক উন্নতি হবে। এছাড়াও প্রত্যেক বৃহস্পতিবার করে যখন আপনারা সন্ধ্যে প্রদীপ দেবেন তখন অবশ্যই সর্ষের তেলের প্রদীপের মধ্যে দুটো লবঙ্গ দিতে কিন্তু একদমই ভুলবেন না। এবং আপনাদের তুলসী মঞ্চে অবশ্যই কিন্তু একটা প্রদীপ দিতে হবে। সেই প্রদীপটা দিতে হবে বাড়ির কুলদেবীর উদ্দেশ্যে, অর্থাৎ লক্ষ্মী মাতার উদ্দেশ্যে। সেই প্রদীপ জ্বালাতে কিন্তু একদমই ভুলবেন না। অবশ্যই তুলসী মঞ্চে প্রত্যেক বৃহস্পতিবার করে অবশ্যই কিন্তু ভালো করে জল দিয়ে কিন্তু ধুয়ে নিতে হবে। আর প্রত্যেক সন্ধেবেলায় অবশ্যই লক্ষ্মী মাতার উদ্দেশ্যে একটা প্রদীপ দিতে ভুলবেন না। এবং সেই প্রদীপটা যদি ঘিয়ের প্রদীপ হয় ভীষণ ভালো হয়। যদি ঘিয়ের প্রদীপ নাও দিতে পারেন তাহলে সর্ষের তেলের প্রদীপের মধ্যে দুটো লবঙ্গ অবশ্যই অবশ্যই ফেলে দেবেন। এই কাজগুলি প্রত্যেক বৃহস্পতিবার করে করবেন, দেখবেন জীবনে যত আর্থিক সংকট রয়েছে সমস্ত সমস্যা কিন্তু দূর হয়ে গিয়ে আপনাদের জীবনে প্রচুর অর্থ আসবে এবং আপনার ভাগ্যচক্রও ফিরবে। তাই আর দেরি না করে মাঘ মাসে এই কাজগুলি করে নিন, দেখবেন জীবনের অনেক উন্নতি হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করে দেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। জয় লক্ষ্মী মাতার জয়।